আপনি কি জানেন শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? ঢ্যাঁড়স খাওয়ার পর কী খেলে মানুষের মৃত্যু হতে পারে?
এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড ও নয়টি মস্তিষ্ক রয়েছে? তিমি মাছ, অক্টোপাস, ডলফিন নাকি চিংড়ি? সঠিক উত্তরটি হল অক্টোপাস। ভারতের লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? সাত বছর, আট বছর, দশ বছর নাকি বারো বছর? সঠিক উত্তরটি হল দশ বছর। ভারতের কোন শহরকে মদের রাজধানী বলা হয়? সুরাট, কলকাতা, নাসিক নাকি চেন্নাই? সঠিক উত্তরটি হল নাসিক। পৃথিবীর কোন দেশে নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তর কোরিয়া, ভাটিকান সিটি, মালদ্বীপ নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হল মালদ্বীপ। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? হৃৎপিণ্ড, চোখ, ব্রেন নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? মৌমাছি, মাছি, পিঁপড়ে নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হল মাছি।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? দুধ, মাছ, ডিম নাকি রেড মিট? সঠিক উত্তরটি হলো রেড মিট। কোন ফল বাচ্চাদেরকে সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? ড্রাগন, আপেল, নাশপাতি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? কমলা, লেবু, কলা নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গের উপর পড়ে? কিডনি, লিভার, গলা নাকি হাড়ে? সঠিক উত্তরটি হলো হাড়ে। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? গরু, ছাগল, মহিষ নাকি ভেড়া? সঠিক উত্তরটি হলো ভেড়া। কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? জল, দুধ, পেঁপে নাকি মধু? সঠিক উত্তরটি হলো পেঁপে। বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? সৌদি আরব, পাকিস্তান, আফগানিস্তান নাকি কাজাখস্তান?
সঠিক উত্তরটি হল কাজাখস্তান। ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? ব্রেনে, হার্টে, পাকস্থলী নাকি কিডনিতে? সঠিক উত্তরটি হল ব্রেনে। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত পড়া বন্ধ হয় না? Vitamin K, vitamin C, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হল ভিটামিন কে। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? দশ মাইল, সাত মাইল, আট মাইল নাকি পাঁচ মাইল? সঠিক উত্তরটি হল সাত মাইল। সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? সৌন্দর্য, অর্থ, বুদ্ধি নাকি পরিশ্রম? সঠিক উত্তরটি হল পরিশ্রম। কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? ধনেপাতা, লবঙ্গ, গোলমরিচ নাকি এলাচ? সঠিক উত্তরটি হল ধনেপাতা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? আপেল, আনারস, কমলা লেবু নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল পেঁপে। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পেঁয়াজ, মূলা, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হল মূলা। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? চুলকানি, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীর কোন দেশকে সূর্যের দেশ বলা হয়? উত্তর কোরিয়া, আমেরিকা, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ডায়রিয়া, বমি, ডায়াবেটিস নাকি মাথা ব্যথা? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া ও বমি হয়। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। মানব শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়? হার্ট, যকৃৎ, ফুসফুস নাকি ত্বক? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানসিক চাপ কমাতে কোন কাজটি সবচেয়ে কার্যকারী? ধ্যান করা, টিভি দেখা, ঘুমানো নাকি বেশি খাওয়া? সঠিক উত্তরটি হলো ধ্যান করা।